এক অদ্ভুত অভিজ্ঞতা হলো রংপুর রাইডার্সের। একটা দল টানা আট ম্যাচ জিতলো, এরপরে চার হারে টেবিলে তিন নম্বরে চলে গেল। তারপরে কি হলো, ELIMINATOR ম্যাচ এবং শেষমেশ বাদ। দু হাজার সতেরো চ্যাম্পিয়নরা আবারও শেষ চার থেকে বাদ পড়েছে। রংপুর রাইডার্সের এদিন সবচেয়ে বড় ভুল ছিল ইফতেখার আহমেদকে বাদ দেয়া। আমার যেটা মনে হয়, ইফতেখার আহমেদের মতো একজন ক্রিকেটার, নিয়মিত ক্রিকেটার, যিনি কিনা বারোটা ম্যাচ খেলেছেন দলটার হয়ে, রেগুলার ক্যাম্পেইনার, সেই ইফতেখার আহমেদকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কাদের জন্য? James Vince, Andree Russell, Tim ডেভিডের জন্য। একসাথে তিনজন নতুন ক্রিকেটার, আপনি যতই কম্বিনেশন হিসাব করেন বা শক্তিশালী প্লেয়ার হিসাব করেন, এসেই বাংলাদেশের মতো টিপিক্যাল কন্ডিশনে ম্যাচ খেলে দিবে, এটা আসলে সহজ একটা ব্যাপার না। ইফতেখার আহমেদকে খুব খুব দরকার ছিল। আমার সাথে হয়তোবা অনেকে একমত হবেন যে ইফতেখার আহমেদ, যিনি কিনা বারো ম্যাচে আসলে রান করেছেন প্রায় তিনশোর উপরে, সেই সাথে গেল দুই ম্যাচে তার কিন্তু হাফ সেঞ্চুরি আছে, পঁয়ষট্টি রানের একটা নক আছে, উনিশ রানের একটা ইনিংস আছে গেল দুই ম্যাচে। তো সব মিলিয়ে ওই হিসাব করলে ইফতেখার আহমেদকে ড্রপ করা সবচেয়ে বড় ভুল ছিল, কারণ ইফতেখার আহমেদ অন্তত বিপদের মুহূর্তে একটা রান করে দিতে পারতেন। অ্যাটলিস্ট এই ম্যাচে যদি দেড়শো রান হতো তাহলে আমার মনে হয় একটা প্রতিযোগিতা হতো। কিন্তু কি হলো, পঁচাশি রানে অল আউট হয়ে গেলেন। যে তিন বিদেশিকে আনলেন তারা সবাই মিলে করলো বারো রান। কমসে কম হলেও আসলে এখানে প্রায় বলবো অনেকগুলো টাকা ঢেলেছেন। যদি এক একজনকে আপনি তিরিশ হাজার বা বত্রিশ হাজার ডলারে নিয়ে আসেন পার ম্যাচ খেলার জন্য, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার এখানে প্রচুর টাকা চলে গেল। আপনি যদি তিন দিয়ে গুণন দেন আসলে অনেক টাকাই আসলে বসুন্ধরা গ্রুপ ঢেলেছে। তো টাকা খরচ হলো কিন্তু লাক ফেভার হলো না। এটাই আসলে ভাগ্য, এটাই আসলে গোলবলের খেলা। Khulna tigers দেখেন, তারা কিন্তু আসলে তাদের যে বিদেশিদেরকে নিল, জেসন হোল্ডার আর হেটমায়ার, তাদের কোনো প্রয়োজন পড়েনি। যারা নিয়মিত ক্যাম্পেইনার তারাই কিন্তু জিতিয়েছেন। আমার কাছে মনে হয় রংপুর যদি কোনো বিদেশিকেই না আনতো, তাদের যেহেতু আসলে খুশদিল শাহ চলে গেছে, তো তার পরিবর্তে যদি একজনকে আনতো, হ্যাঁ, আরও আগেই যদি যুক্ত করা যেত, বা আইএল টি টোয়েন্টি না, আপনি কাউন্টি থেকে ওই যে একটা প্লেয়ার কিনেছেন ডোনাল্ড নামে, তাকেও যদি আনতেন, চিটাগং কিংসের যেরকম ক্লার্ক ভালো খেলছে সেরকম ডোনাল্ডও ভালো খেলতে পারতো, আপনার তো আইএল টি টোয়েন্টির হিসাব করা লাগতো না। তো রংপুর রাইডার্সের কিছু ক্যালকুলেশনে ভুল আর অতি আত্মবিশ্বাস তাদেরকে ডুবিয়েছে, তাই দিন শেষে তারা বাদ পড়ে গেল খুলনার কাছে হেরে নয় উইকেটে।